পরিবর্তন তো আনবই, তবে সেটা নিজের চেহারার নয়।
সেটা তার চেহারার না, নিচের ডার। এখন আছে পুকুর, কয়দিন পরে নদী না সাগর বানা হালাবে, এটার কথাই বলতিছে।
বলেছ।
তুমি ঠিক দাও কেন?
কষ্ট তো তখনই হয় যখন কাছের মানুষগুলা
তারে পাঁচশো টাকা মিডিয়া তিনশো টাকা দিবার চায়।
বস এখন মাল আসে না বস, একটু ওয়েট, ওফ একটু ওয়েট।
দিনের বেলা চাঁদ দেখতে চান?
তাহলে আমার দিকে না, আপুর দিকে তাকান।
প্রেমে তো আমি আবারও পড়বো, কারণ আমার মন ভাঙছে।
কারণ তার মন ভাঙছে, নিচের ডানা, বুঝছো?
বলেছিলাম না, দেখিয়ে দেব গ্রামের মেয়েরাও কক্সে আসতে পারে।
গ্রামের মেয়েরা কক্সে যায় না, তার মতো কিছু কিছু বস্তির মাইয়া টাকার জন্য কক্সে যায় আইফোন সিক্সটিন প্রো কেনার জন্য। তবে দেখিস কক্সবাজার যাস রে, নিচের পর্দা ফাটিয়ে ধুদ্রা বানাইস না, পরে আবার কাস্টমার খুঁজে পাবি না, বস্তির মাইয়া।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও, একটু ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলেই পাওয়া যায়।
আটা ময়দা মুখে দিলে বা রাশিয়ান ড্রেস আপ পরলে রাশিয়ান হওয়া যায় না। বাঙালি কিন্তু জানে বাঙালি মেয়ে কিরকম। তবে একটা কথা বলি, কোনে রাশিয়ান আর কোনে হলো গুলিস্তান। মামুনি যেভাবে গাছের ফল ঝাঁকাইতেছে মনে হয় ছিঁড়া পড়বে। তবে গাছের থেকে গাছের ফলই কিন্তু অনেক বড় বড় হয়েছে। তবে এরকম ফল তখনই হয় যখন দশজনের সার পানি পায়। কি গাইস, ঠিক বলছি না?
আমি গ্রামে ঈদ করি না আসলে, আমি জানি না কেন মানুষ গ্রামে ঈদ করে আর গ্রামে কি মজা পায়। আমি মজা পাই না, আমি বুঝি না।
ফকিন্নি ফুলা ক্যামেরার সামনে আবার বড় ডায়লগ মারস, হ্যাঁ? তোর তো নিজের তো থাকার জায়গা নাই, টাকার জন্য তোর আম্মু বসে একটা বুড়ে বুড়ি সাথে থাকোস, আবার ক্যামেরার সামনে বড় ডায়লগ মারস। তুই তো আবার ঢাকা অলিগলিতে বোতল টোকে বড় হইছস, তুই কেমনে বুঝবি গ্রামে ঈদ করার মজা, বস্তির ফুলা।
আমার বয়ফ্রেন্ড আমাকে এবার ঈদে দিয়েছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এই যে একটা স্বর্ণের ব্রেসলেট দিয়েছে, আর টাকা দিয়েছে অ্যাকাউন্টে দুই লাখ মার্কেট করার জন্য।
মামুনি নিচের পর্দা ফাটিয়ে ক্যামেরার সামনে এসে বড় বড় ডায়লগ মারতিছো আর বলতিছো আইফোন বেসলাইটার দুই লাখ টাকা তোমার বয়ফ্রেন্ডের টাকা। তোমার ডাবের সাইজ বা তোমার শরীরের সাইজ দেখে মনে হইতেছে তোমার নিচতলা ভাড়া দেওয়ার টাকা।